সবাই চুপ হয়ে যাবে, সবাই চুপ হয়ে যাবে, বলতে দেবে।
আরে এখন সব খাবার মামা কোলে নিতে পারে না।
Hello everyone, welcome back to my channel. তো সকাল সকাল উঠে একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। আর আজকে আকাশ আসছে, তো ঢুকে গেছে, আর আধা ঘন্টা মতো আছে। তো এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছি, এবার ওই বাড়িতে যাব। কালকে তো সারাদিন যাওয়া হয়নি দেখলেই, আর ওখানটাতেই ঘুরতে টুরতে গেছিলাম, টায়ার্ড ফায়ার্ড ছিলাম, আর এখান থেকে আবার যাবো আসবো ওই জন্য যাওয়া হয়নি। তো এটাই, এখন যাব ওখান ওই বাড়িতে। আগে ওরা আসুক গাড়ি নিয়ে, গাড়িটা পার্কিং করতে হবে, পার্কিং করে দেন আমরা যাব।
তো এখানটাতে এই যে আমি আর মা কফি অর্ডার করেছিলাম, মাও রেডি হয়ে যে এখন বসে বসে কফি খাচ্ছি ভুজিয়া দিয়ে, বাড়ি থেকে ভুজিয়া নিয়ে এসেছিলাম।
লিফট আছে তো হয়তো।
সব কথা যাবে।
তো এই যে আমরা এখন সবাই খেতে বসে পড়েছি এখানে। আর এই যে আকাশে চলে এসেছে। আর এখানটাতে আজকে আছে লুচি আর আলুর তরকারি। চলে এসেছি এখন পিসিদের বাড়িতে। তো এই যে এটা হচ্ছে আমাদের নতুন বৌদি, এই যে দেখো, হাই করে দাও। এখন আমরা যাচ্ছি লজে যাব। এই যে এখানটাতে ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এখানে সবাই একে একে রেডি হচ্ছে। আর এই যে এখানে কিছু জন আছে, আর এই যে এখানটাতে সবাই। তো এখানটাতে হচ্ছে বিয়ে বাড়ির রান্না, আর এখন এখানে ভাত কাপড়ের জন্য থাল টাল সমস্ত কিছু সাজানো হবে।
শোনো, আমার ফোনটা দে।
না, আচ্ছা।
কি করবে?
লেজাটা দেখতে কেমন লাগছে না মাথার জায়গায়? চাটনি ফাটনি দিতে হবে না, এখন দিতে হবে না, খাওয়ার সময় দিবে। আটবে না তো আর, আর আটবে না, দিয়ে লাভ নেই, একসঙ্গে আটবে না বলে লাভ নেই, দিয়েও লাভ নেই। না, লক্ষণে পায়েসটাই মেন।
এটাতে নিয়ে চলো, আবার আসবা নিচে, ওই জন্য বলছি।
হবে না।
দু গ্লাস নাও। হ্যাঁ ওর মধ্যেই ভরে নে। হ্যাঁ
মেকআপ চলছে।
আমার যা সাজার আমি রাতে সাজবো।
কবে সাজবি? কালকে
রাতে, রাতে।
রাতে শাড়ি থাকবে, বর এসছে। এই বাড়ি থেকে তো কখনোই আমাদের কাছেই ছিল। ওখানে দেখাচ্ছি একটি মেনু।
পুরো এখন হবে ভাত কাপড়ের অনুষ্ঠান।
আর এটা বাহাতে ধরবি।
আগে একটা দিবে, একে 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 একে, দুটো একসঙ্গে না, একে একে তো দেয়।
এদিক থেকে দিবে, ওই দিক থেকে। ছেলে ছেলে সবসময় ডান দিকে, মেয়ে বাম দিকে এসো। হ্যাঁ হ্যাঁ।
জোরে। হ্যাঁ মেকআপের, তারপর সব কিছু, আরো বল, সমস্ত, আরো বল।
থেকে ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, তোমার সারা জীবনের দায়িত্ব নিলাম, সমস্ত দায়িত্ব নিলাম, ব্যাস। এই তিনবার তিনটে বলবো।
চেয়ারগুলো হটিয়ে দেবো? থাকবে? হ্যাঁ চেয়ারগুলো সরিয়ে দিলে বসতে, হ্যাঁ এবার বাটিগুলো সব বসিয়ে দিতে হবে, এবার সাজিয়ে দিতে হবে একটু। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি, এখন এখান থেকে যাবো ফ্ল্যাটে। তো গাইস আমরা এখন চলে এসেছি হোটেলে, এখন রেডি টেডি হবো, আজকে Reception. তো চলো তখন তোমাদের দেখো ফাইনাল লুক। এখন বাজছে কটা, সাড়ে তিনটে মতো। চলো চটপট রেডি হয়নি, সাতটার মধ্যে রেডি হতে হবে। আর এই যে এখানটাতে দেখো মা আর আকাশরা তো আজকে চলে এসেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এটা আমার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন আমরা পৌঁছে গেছি লজে, চলো যাই দেখি কে কে এসেছে। তো এখনো কেউ বিয়ে বাড়িতে আসেনি, আমরাই ফার্স্ট। আর নতুন বৌদিও এখনো রেডি হয়নি, তাই আর কি করব, চলে এলাম স্টার্টারের এখানে। তো এখানে ফুচকা ছিল, পনির পকোড়া, চিকেন পকোড়া আর কফি ছিল।
সবাই নিয়ে নাও।
আর আমাদের একটু তাড়াতাড়ি আসার মেন কারণ হচ্ছে আকাশের একটা কাজ ছিল, ওকে সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যেতে হতো।
আরে এখন সব খাওয়া দাওয়া।
এই যে দেখতে পাচ্ছ এখন সবাই চলে এসেছে, এখন আমরা সবাই মিলে স্টার্টার এনজয় করছি।
হয়েছে আমাদের ছবি তুলবে।
যাও।
তো এখন সবাই মিলে ছবি টবি তুলছিলাম, কারণ প্রচন্ড ভিড় ছিল, কন্যাযাত্রী ঢুকে গেছিল, আমার ছবি তোলার চান্সই পাচ্ছিলাম না। আমি যেহেতু আগে এসেছিলাম তাই আমি আগে আগে অনেকগুলো ছবি তুলে নিয়েছি।
এই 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 ও তো কোলেই নিতে পারে না, মামা কোলে নিতে পারে না। হ্যাঁ।
তো আমরা এখন খাবার এখানে চলে এসেছি, কিন্তু এখানে প্রচন্ড ভিড় ছিল, তাই আমাদের অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল। তো ফাইনালি অনেকক্ষণ পর আমরা সিট খেতে খেতে আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো, বারোটার মতো বেজে গেছিলো। এখন আমরা সবাই বেরিয়ে পড়েছি, এখন যাব হোটেলে। তো আমরা একা একা যাবো, যেহেতু এখান থেকে অনেকটাই, তো সেই জন্যই আমাদেরকে দাদা আর দিদির ছেলে রাখতে যাচ্ছিল। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। চলো টাটা, বাই।